ডিবিসির নিয়মিত আয়োজন কৃষি কথায় সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সোনিয়া হক। আজ আমরা আলোচনা করব আগাম ধানের সম্ভাবনা কতটুকু এই বিষয়টি নিয়ে। আর এ বিষয়ে আলোচনায় আজ আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন কৃষি মন্ত্রণালয়ের কৃষি তথ্য সার্ভিসের সার্ভিস বিভাগের সাবেক পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম। জনাব নজরুল ইসলাম, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে।
আপনাকে ধন্যবাদ।
যেমনটা বলছিলাম, আমাদের আলোচনার বিষয়বস্তু আজ আগাম ধানের সম্ভাবনা কতটুকু। আসলে আগাম ধান ঠিক না, আমরা যদি সামগ্রিকভাবে আমাদের কৃষির যে সম্ভাবনা বাংলাদেশে সেটা নিয়ে জানতে চাই।
রাইট রাইট, সেটাই।
আপনি তো অনেক বছর কাজ করেছেন এই সেক্টরে, আপনার কি মনে হয় যে বাংলাদেশে আসলে কৃষির সার্বিক অবস্থাটা কি?
জি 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 জি। বাংলাদেশে আপনার কৃষির সম্ভাবনা এবং কৃষির বাস্তব উৎপাদনের যে চিত্রটা, এটা দৃশ্যত।
হুম হুম
আপনি ঢাকা শহরে যদি দেখেন আপনার যে আজকে আপনি ভ্যানে করে এমন কোনো সবজি নেই যেটা আপনি দোরগোড়ায় কিনতে না পাচ্ছেন। উৎপাদনের এটা কিন্তু সেটা কিন্তু খুবই কিন্তু উজ্জীবক, কিন্তু তার পাশে কিছু জিনিস এখন আমাদেরকে শুধু উৎপাদন ভাবলেই হবে না, উৎপাদনের সঙ্গে সঙ্গে আমাদের উৎপাদিত পণ্য এটা কতটা আপনার সেফ, সুরক্ষা করছে আমার আগামী ভবিষ্যৎকে, আমার প্রজন্মকে, আমাদেরকে, এইটা একটু ভাববার বিষয় কিন্তু চলে আসছে।
হুম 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 উপযোগিতা কতটুকু?
আমি খুবই গত সপ্তাহে আমি আপনার নর্থ বেঙ্গল ঘুরে আসলাম, আপনার সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা আশেপাশে মাঠ জুড়ে আপনার ধান, আমন ধান, কিন্তু ধানে এখন কিছু কিছু আপনার মাজরা পোকা দেখা যাচ্ছে, গান্ধী পোকা দেখা যাচ্ছে।
হুম হুম হুম
আর যেটা দেখলাম মহাস্থানগড়, বগুড়ার শেরপুরে কতগুলো বাজারে আমি থামলাম, এই যে আগাম যে সবজি, আপনি এখন ফুলকপি পাচ্ছেন, বাঁধাকপি পাচ্ছেন, সিম পাচ্ছেন, সবই আপনার এখন, আর লাউ পাচ্ছেন।
হুম
কিন্তু এখানে যে জিনিসটা আমি পরিলক্ষিত করলাম এবং কিছু কিছু মাঠে কৃষকদের সঙ্গে আলাপ করে যেটা জানতে পারলাম যে আমাদের কিন্তু উৎপাদন এখন অনেক হচ্ছে এবং সেই উৎপাদনে কিন্তু আমাদের কৃষকরা সঠিক মাত্রা, যেটা সুষম সার আমরা বলে থাকি, সেই সুষম সারের ব্যবস্থাপনাটা হচ্ছে না, যার জন্য কৃষকের যে কাঙ্ক্ষিত উৎপাদন যা তারা চায় সে জায়গায় কিন্তু তারা পৌঁছতে পারছে না।
হুম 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 হুম
পাশাপাশি আপনার যেহেতু সুষম সার ব্যবহার হচ্ছে না, উৎপাদিত পণ্যেও কিন্তু আপনার যে পুষ্টির কথা আজকে আমরা বিশ্বব্যাপী সোচ্চার করে বলতে চাই যে আমরা সকল নাগরিককে তার পুষ্টি নিশ্চয়তা করতে চাই, কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি যে পুষ্টির ঘাটতিটা কিন্তু ওই জন্য আপনার থেকে যাচ্ছে সুষম সারের কারণে।
হুম হুম সুষম সারের কারণে। আচ্ছা,
আমরা তাই বলবো আজকের এই ডিবিসির অনুষ্ঠান থেকে সারা দেশের কৃষক ভাইদেরকে আপনারা স্থানীয় সম্প্রসারণ কর্মীর সঙ্গে আলাপ আলোচনা করে আপনার মাটি পরীক্ষা করে যে প্রয়োজনীয় আপনার সার দেওয়া দরকার সেই প্রয়োজনীয় আপনি সুষম সার ব্যবহার করুন, আপনার মাটিকে রক্ষা করুন এবং বিভিন্ন সময় পোকামাকড় উপদ্রব থেকেও আপনার ফসলকে আপনি রক্ষা করতে পারবেন।
এই যে আপনি সুষম সারের কথা বলছেন, এক্ষেত্রে কোন ধরনের সারটি আসলে উপযোগী বেশি? আমরা তো জৈব সারের কথাও শুনি, আবার রাসায়নিক সারের কথাও শুনি, কোনটা আসলে খুব
আমরা আসলে যদি আপনি সত্যিকারভাবে জৈব সারের ব্যবহারটা আপনার অনেক ব্যাপক।
হুম হুম
আপনি যদি মনে করেন একা করে আপনার হয়তো মনে করেন তাদের পাঁচ হাজার সাত হাজার কেজি লাগে জৈব সার। এই পরিমাণ জৈব সার একজন কৃষকের পক্ষে জোগাড় করে দেওয়া খুবই কষ্ট এবং এটা আপনার সময় সাপেক্ষ।
হুম হুম
মনে করেন আমাদের কৃষকটা একটা ফসল তুলেই পাঁচ থেকে দশ পনেরো দিনের মাথাতেই আরেকটা ফসল তৈরি করার জন্য কিন্তু সে তৈরি থাকে। কোনো কোনো ফসল ওঠার সঙ্গে সঙ্গেই সে আরেকটি ফসল আপনার লাগিয়ে দেয়, যেন তার জমিটা কোনো সময় কিন্তু মানে রেস্ট পাচ্ছে না।
আচ্ছা, ফাঁকা না পড়ে থাকে। হুম হুম আচ্ছা, হুম
তা আপনি তো জমিকে রেস্ট দিতে হবে, আপনি তো জমিকে খোরাক দিতে হবে।
হুম হুম
সেই জন্য আমাদেরকে আপনার জৈব সারের জন্য আমাদেরকে কৃষকদেরকে আপনার আমাদের উপযোগী করে তুলতে হবে, তাদেরকে আহ্বান জানাতে হবে। প্রত্যেক কৃষকরাই যদি তার আপনার যে জমির আঙিনা আছে সেখানে যদি আপনার তারা কম্পোস্ট করে এবং তারা যদি কেউ আজকাল অনেক ভার্মি কম্পোস্ট আপনার বিভিন্ন জায়গায় আপনার কৃষক পর্যায়ে তারা উৎপাদন করছে এবং বিক্রি করছে। বিশেষ করে আমরা যদি আজকে যে সবজি উৎপাদনের কথা বলছি, ফল উৎপাদনের কথা বলছি, এই ক্ষেত্রগুলোতে আমরা জৈব সারকে আরও বেশি আমাদের উৎসাহিত করা উচিত। জি
উৎসাহিত করা উচিত। আমরা যেমন শুরুতে বলছিলাম যে আগাম ধানের সম্ভাবনা নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই। বিভিন্ন ধরনের আগাম ধান কিন্তু চাষ করা হচ্ছে, হ্যাঁ, তো এটা আসলে কেন, কি দরকার, আগাম ধান আবাদের প্রয়োজনীয়তাটা কি?
হচ্ছে আপনি আপনি যেমন দেখেন, আমরা কিন্তু বেশ কয়েক বছর আগেও কিন্তু আমরা রংপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধাতে কিন্তু আমরা মঙ্গা নামক একটা বিষয়ের সঙ্গে পরিচিত ছিলাম।
হুম হুম হুম
আজকে অনেক বছর মঙ্গা নেই। তার কারণটা কি? এই কার্তিকে আপনার তখন একটা মানে ফসল থাকে না মাঠে, খাওয়া থাকে না, টাকা থাকে না।
হুম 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 হুম
আমাদের অনেক কৃষকরা মাইগ্রেট করে চলে যায় শহরে, হয়তো রিক্সা চালাচ্ছে, অন্য কোনো কৃষিকাজ বাদ দিয়ে অন্য কাজ করে তার জীবিকা নির্বাহ করার চেষ্টা করছে, কিন্তু এখন নাই।
হুম হুম
আপনি জানেন যে অতি বেশ কয়েক বছর আগেই আমাদের বিড়ি আপনার একটা আপনার বিড়ি ধান তেত্রিশ আপনার উদ্ভাবন করেছে।
হুম হুম
এটা দারুণভাবে কিন্তু সাড়া জাগিয়েছে আপনার ওই বেঙ্গলে।
হুম হুম
আপনি রংপুর, আপনার এই যে গাইবান্ধা, আপনি যদি দিনাজপুরে যান দেখবেন যে অঞ্চল জুড়ে এটা করেই কিন্তু সে আপনি কিন্তু অন্য ফসল করতে পারছে, অধিক উৎপাদনশীল এবং আপনার সময়টাও কিন্তু অত ব্যাপক লাগে না।
এটা অধিক উৎপাদনশীল বোধহয়। এটা কি বোরো মৌসুমে হয় নাকি আমন মৌসুমে?
না, আমন, এটা আমন মৌসুমে এটা কেটে অনেকে আপনার ইচ্ছা করলে বড়ও করতে পারবে।
আমনে, আমন।
অনেকে এই ক্ষেত্রে আপনার আলু করছে, তার কারণ আলুটা আগাম কিছু তুলে সে বিক্রি করতে পারতেছে। এবং এই যে ফুলকপি, বাঁধাকপি যেটা দেখছেন, সিম, লাউ, এটা অঞ্চল জুড়ে এখন আগে যেটা এটা ঘরের আঙিনায় হতো, এটা এখন জমিতে চলে গেছে।
আচ্ছা, হুম হুম
এবং আমি যেটা দেখলাম যে আসলে আমি আপনার ওই যে মহাস্থানগড় বাজারে এবং বগুড়ার শেরপুর বাজারে যেটা দেখলাম যে ওইখানে পণ্যের দাম অনেক কম। আমি পাঁচটি বাঁধাকপি পঁয়ত্রিশ টাকায় কিনেছি, কিন্তু আমি ওখানে যাবার আগে ঢাকা থেকে আমি দুটো বাঁধাকপি, আমি দুটো ফুলকপি আমি নব্বই টাকায় কিনেছি।
আচ্ছা,
এই যে জিনিসটা, এই জিনিসটার দাম তো কৃষক পাচ্ছে না। আজকে আমরা উৎপাদনে নিঃসন্দেহে আমি বলবো বর্তমান সরকার কৃষি বান্ধব সরকার, কৃষিতে অনেক ভর্তুকি দেওয়া হচ্ছে, বিভিন্ন কার্যক্রম নেওয়া হচ্ছে এবং আমাদের কৃষি বিভাগগুলোও এ বিষয়ে অত্যন্ত তীক্ষ্ণ নজরদারি রাখছে। কিন্তু তার পাশাপাশি আজকে কৃষকের এই পণ্যকে কৃষক যদি ন্যায্য দাম না পায়, তাহলে আজকে আমরা যে নতুন নতুন প্রযুক্তির কথা বলছি সেগুলো ব্যবহার করতে গেলে তো তার টাকা লাগবে। অতএব এই বিষয়টাও কিন্তু সরকারকে ভাবতে হবে যে কৃষকের পণ্য কিভাবে তাকে ন্যায্য দাম তার হাতে তুলে দেওয়া যায়। আমরা যদি কিছু সরকারি তত্ত্বাবধানে অনেক জায়গায় কিছু আপনার বিপণন কেন্দ্র তৈরি করা হয়েছে, গ্রোয়ার্স মার্কেট করা হয়েছে, ঢাকাতে সুপার মার্কেট করা হয়েছে, কিন্তু এই লিঙ্কেজগুলো কিন্তু কৃষকের উপযোগী করে করা হয় নাই এবং এখানে কোথাও কৃষকের তেমন নেতৃত্ব নেই। এই বিষয়টা কিন্তু আজকে আমাদেরকে দারুণভাবে ভাবতে হবে যে কৃষকের অধিকার এবং কৃষককে ওইভাবে সংগঠিত করে তার নেতৃত্বের মাধ্যমে যদি আমরা একদম নিচ থেকে আপনার জাতীয় পর্যায়ে তুলে আসতে পারি এবং একটা ভ্যালু চেইন যদি করে দিতে পারি যে কৃষক তার উৎপাদিত পণ্য, সে আজকে তো মোবাইলে তথ্য প্রযুক্তির যুগ, কৃষক কিন্তু ফোন করেই জানে তার এক আত্মীয়র কাছ থেকে যে ঢাকায় একটা ফুলকপি কত দামে বিক্রি হচ্ছে, কিন্তু সে তো বিক্রি করতেছে আপনার মনে করেন পাঁচ টাকা ছ টাকা, তার খরচ হয়তো আপনার চার টাকা সাড়ে চার টাকা গিয়ে পড়ে, কিন্তু তার যদি হাতে টাকা না থাকে তাহলে সে পরবর্তী কৃষক কৃষি ফসলের জন্য সে ভাববে কিভাবে। এবং আজকে যে কথাগুলো আমরা বলছি, যে পুষ্টির কথা বলছি এবং আজকে সেফ ফুডের কথাটাও কিন্তু কৃষকদেরকে স্মরণ করিয়ে দিতে হবে, কেন আজকে আমাদের শিশুদের এবং আমরা যারা আছি আমাদের জন্য কিন্তু নিরাপদ খাদ্য অপরিহার্য। কিন্তু আজকে খাদ্য উৎপাদনের জন্য আমাদের অনেক কৃষকরা তাদের হয়তো জ্ঞানের সীমাবদ্ধতা রয়েছে, তারা অনেক সময় হয়তো স্থানীয় যারা ডিলার ওষুধ ব্যবসায়ী তাদের উপর আপনার নির্ভর করে এবং তারা অনেক ধরনের বালাই বালাইনাশক আবার হরমোন কৃষকদেরকে দিয়ে থাকে, যেগুলো অ্যাকচুয়ালি স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ এবং ক্ষতিকর।
এই যে কৃষককে অবহিতকরণের বিষয়টা আপনি বলছেন যে কৃষককে অবহিত করতে হবে, খাদ্যের পুষ্টি মান সম্পর্কে তাকে সচেতন করতে হবে কিংবা খাদ্য সংরক্ষণের ক্ষেত্রে তাকে সচেতনতা দান করতে হবে।
জি,
কৃষি মন্ত্রণালয় কি ধরনের ভূমিকা পালন করে এই এই ক্ষেত্রে?
কৃষি মন্ত্রণালয় তো তার একটা আপনার কার্যক্রম, তারপরে আমি কিন্তু আপনারা যারা মিডিয়াতে আছেন আপনাদের কাছে আমার এই আবেদনটা আমি বেশি করে করতে চাই যে বিষয়টা মিডিয়াতে অ্যাকচুয়ালি নিয়ে আসতে হবে, যে অ্যাকচুয়ালি এইগুলো যেন না করা হয়। আজকে আমরা কৃষি কথায় প্রোগ্রাম করে এখানেই আমরা কিছু ফার্মার্সের ইন্টারভিউ আনতে পারি, কিছু ডিলারদের ইন্টারভিউ আনতে পারি যে তারা অ্যাকচুয়ালি কী ব্যবহার করছে এটার জন্য।
না, আমরা কিন্তু চেষ্টা করছি আমাদের।
হ্যাঁ, আবার আমরা কৃষি মন্ত্রণালয়ও উদ্যোগ নিচ্ছে, তারাও করছে, কিন্তু এই বিষয়ে আরও কিছু করণীয় নজরদারি আপনার থাকা উচিত। আজকে যেমন বিএসটিআই আপনার বিভিন্ন জায়গায় গিয়ে ধরতেছে, তাই না, কে কী ধরনের আপনার ওষুধ নিম্নমানের ওষুধ তৈরি করে তাদেরকে ধরতেছে। কৃষি বিষয়েও কিন্তু আপনার এই সেফ ফুডের বিষয়টি আমাদের কিন্তু বিভিন্ন উৎপাদিত পণ্য কারণ বাজার থেকে নিয়ে মিরপুরের বাজার থেকে নিয়ে পরীক্ষা করে দেখা উচিত যে এইগুলোতে আজকাল ইদানিং কিন্তু অনেক হেভি মেটাল পাওয়া যাচ্ছে, যেগুলো স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতিকর।
অতএব এই বিষয়টা আমাদের কৃষকদেরকেও আপনার তাদের জ্ঞানের ভাণ্ডটাকে আরও বেশি আপনার বাড়াতে হবে। সম্প্রসারণ কর্মী যারা আছে তাদেরকে এই বিষয়ে মনোযোগী হতে হবে এবং কৃষি মন্ত্রণালয়কে সার্বিক এটা আপনার মনিটরিং, ইভ্যালুয়েশন, তদারকি করার জন্য তাদেরকে একটা ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে আমি মনে করি।
আমি একটু আপনার কাছে জানতে চাই যে কৃষকদেরকে আসলে আমরা একটু আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে পরামর্শ দিতে চাই। তারা নানা রকমের পদক্ষেপ নিচ্ছেন, তারা আগাম বিভিন্ন সবজি চাষের উদ্যোগ নিচ্ছেন এই সময়টাতে।
জি,
ধান নিয়ে কথা বলছিলাম, সবজি নিয়ে কথা বলছিলাম, আমি জানতে চাচ্ছি যে আসলে এই যে আগাম সবজি চাষ কিংবা আগাম ধানের আবাদ, এসব ক্ষেত্রে জাত ভেদ বা কোনো বিশেষ জাতের প্রতি কি নজর দেওয়ার কোনো দরকার আছে কিনা, কিংবা কোন কোন বিষয়গুলোতে কৃষকের মনোযোগী হওয়া উচিত?
আপনার ধানের বেলা বললাম যেটা ওইদিকে আপনার যেমন আর ধান তো এখন মনে করেন সারা বছরই আপনার করা যায় এবং আমাদের প্রচুর কিন্তু আপনার বিভিন্ন উপযোগী জাত আমাদের দেশে রয়েছে। ধানের প্রযুক্তি কিন্তু এখন কৃষককে বলার কিছু নেই, তারা কিন্তু এই ধানের প্রযুক্তিগুলো খুব ভালো করে জানে। এবং আপনি দেখেন এই যে আগাম সবজিটা, আপনি চিন্তা করতে পারেন এই মুহূর্তে বাজার সয়লাব, আপনি সিম পেতে চান, ফুলকপি পেতে চান, বাঁধাকপি পেতে চান, আলু পেতে চান, লাউ পেতে চান, বলেন কোনটা নেই?
হুম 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 সবকিছুই পাওয়া যায়, হ্যাঁ।
এবং এটা একটা বিশাল কিন্তু এই যে আগাম যেটা, এটা আমাদের কৃষকদেরকে এখন বুঝাবার কোনো প্রয়োজন, তারা বোঝে কিন্তু।
হুম হুম
ইভেন কি আমি রংপুরে দেখেছি তারা আলু ছোট ছোটোগুলো বের করে ফেলতেছে সেটা বিক্রি করার জন্য, বড়গুলো সে আরও দশ দিন পনেরো দিন পরে হারভেস্ট করবে।
আচ্ছা।
এই যে টেকনোলজি, এটা কৃষকরা জানে।
হুম হুম
কিন্তু আমাদের এখন হচ্ছে যে অঞ্চল ভেদে এই জিনিসগুলো আরেকটু আপনার গবেষণার প্রয়োজন আছে যে কোন অঞ্চলের জন্য কোনটা উপযোগী, এবং সেটার জন্য কৃষকদেরকে একটা প্যাকেজ টেকনোলজি, যেটা আমি আপনাকে বললাম, যেমন আমি যেটা আমার ধারণা, আপনি কোনো ফসলে যদি আপনার টিএসপি দিয়ে থাকেন, পরবর্তী ফসলে সেটা কিছু অর্ধেক দিলেও চলবে।
হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা।
এই যে কতগুলো প্রযুক্তিগুলা, এগুলো কৃষকদেরকে আসলে আরও বেশি আপনার নিবিড়ভাবে তাকে বোঝানো উচিত।
হুম হুম কিভাবে সে প্রযুক্তির ব্যবহারগুলো করবে এবং এবং এ বিষয়ে আসলে গবেষণার কোনো উল্লেখযোগ্য প্রতিষ্ঠান রয়েছে কিনা আপনার কাছে জানবো।
সেগুলা
তবে নজরুল ইসলাম, তার আগে ছোট্ট একটা বিরতি নিতে হচ্ছে।
গবেষণা
একটা বিরতি নিয়ে ফিরে আসছি এক্ষুনি, আমাদের সঙ্গে থাকুন। স্বাগত আবারও কৃষিকথা অনুষ্ঠানে। আমরা কথা বলছিলাম আগাম ধানের সম্ভাবনা কতটুকু এই প্রসঙ্গে। সঙ্গে আছেন কৃষি মন্ত্রণালয়ের কৃষি তথ্য সার্ভিস বিভাগের সাবেক পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম। জনাব নজরুল ইসলাম, বিরতিতে যাওয়ার আগে আমরা যেমনটা বলছিলাম যে যে কোনো ফসল, সেটা ধান হোক কিংবা বিভিন্ন ধরনের সবজি হোক, আবাদের ক্ষেত্রে একটা গবেষণার প্রয়োজন রয়েছে এবং প্রযুক্তির একটা বিশেষ ভূমিকা রয়েছে এক্ষেত্রে।
এই যে এই তথ্যগুলি একজন কৃষক পর্যন্ত পৌঁছানোর প্রয়োজনটাও কিন্তু ততখানি গুরুত্বপূর্ণ, একজন কৃষককে আসলে শিক্ষিত করে তোলা। কৃষি তথ্য সার্ভিসের দায়িত্বটা কি, তারা কিভাবে দায়িত্ব পালন করছে এক্ষেত্রে?
কৃষি তথ্য সার্ভিসের এক্ষেত্রে দায়িত্ব নিশ্চয় অনেক বেশি। শুধু কৃষি কৃষি তথ্য সার্ভিসকে দায়িত্ব দিয়েই হবে না, আমি সামগ্রিক বিষয়টাই টেনে আনতে চাই। আমাদের গবেষণা অনেক হয়েছে, অনেক হাজার হাজার আপনার আপনার প্রযুক্তি আমাদের গবেষকরা উদ্ভাবন করেছেন। সব প্রযুক্তি কিন্তু সব এলাকার জন্য একরকমভাবে কিন্তু আপনার প্রতিষ্ঠিত হয়নি, কৃষকরা কিন্তু গ্রহণ করেনি।
আচ্ছা,
এই ধরনের একটা মূল্যায়ন কিন্তু আমাদের গবেষক, সম্প্রসারণ কর্মী, কৃষি তথ্য সার্ভিস, কৃষি মন্ত্রণালয়ের বিবেচনায় আনা উচিত যে স্থানীয়ভাবে কোন প্রযুক্তিটি সবচেয়ে বেশি জনপ্রিয় কোন এলাকার জন্য।
হুম হুম, কোন এলাকার জন্য? হুম হুম
আপনি যদি এলাকা উপযোগী প্রযুক্তি নির্ধারণ করতে পারেন, সেই প্রযুক্তি অনুযায়ী যদি কৃষকদেরকে প্রশিক্ষণ দিতে পারেন, সম্প্রসারণ কর্মীদেরকে প্রশিক্ষণ দিতে পারেন এবং কৃষক টু কৃষক একটা সম্প্রসারণ কার্যক্রম গ্রহণ করা যায়, তাহলে নিঃসন্দেহে আমি বলবো যেগুলো কোনো সমস্যাই থাকবে না।
হুম হুম
আপনি আজকে মিডিয়ার যুগ, আপনি আপনার একটা মানে সবচেয়ে ভালো কৃষকের একটা প্রযুক্তি দিয়ে সে যেটা চাষ করে সেটাকে আপনি ধারণ করেন, সেখানে কৃষকদেরকে আমন্ত্রণ জানান, কৃষক থেকে কৃষক তার ওই ভিডিও দেখে তারা উৎসাহিত হবে, তারা নিজেরা করবে এবং তার কাছ থেকে পরামর্শ নেবে। আজকে সরকারের যে কার্যক্রম, সরকারের পক্ষে কৃষকের প্রতি একজন করে সম্প্রসারণ কর্মী দেওয়া সম্ভব না। সরকারকেও ভাবতে হবে যে স্থানীয় পর্যায়ে কিছু ইনোভেটিভ ফার্মার্স, যারা আপনার উদ্যোগী কৃষক, লিড ফার্মার্স, তাদেরকে আমরা তথ্য প্রযুক্তি সহ অন্যান্য কৃষি বিষয়ে তাদেরকে আমরা জ্ঞানী করে তুলব।
হুম হুম
সেই তার এলাকার জন্য একজন কৃষক নেতা হবে এবং তার কাছ থেকেই তথ্যগুলা অন্যান্য কৃষকরা সহজ আপনি নিতে পারবে। এই এই যে বিষয়গুলো আমরা বললাম আজকে, আপনার যে যেটা আপনি বললেন যে গবেষকদের যে ফলাফল এবং সেটা একদম কৃষক পর্যায়ে এভাবে নেওয়াটা বা স্থান উপযোগী, এলাকা উপযোগী, আজকে আপনার জলবায়ু পরিবর্তনের বিষয়টা আছে, সেই অনুযায়ী আপনার কি কি ফসল, তার জন্য কি কি প্রযুক্তি, সেরকম একটা প্যাকেজ প্রযুক্তি যদি আমরা এলাকা ব্যাপী নিতে পারি এবং কৃষকদেরকে প্রশিক্ষণ দিতে পারি, সম্প্রসারণ কর্মীদেরকে প্রশিক্ষণ দিতে, আমরা বলি ইনশাল্লাহ আগামীতে আমরা কৃষির যে কোনো চ্যালেঞ্জ আমাদের কৃষকরা মোকাবেলা করতে পারবে।
হুম হুম সেটা আমরা আমরা বুঝতে পারছি যে একজন কৃষক পর্যন্ত আসলে কৃষি মন্ত্রণালয় কিংবা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষে একার পক্ষে সম্ভব নয়। কৃষি কৃষক পর্যন্ত সচেতনতা পৌঁছাতে হলে সামগ্রিক একটা সমন্বিত একটা সবকিছু মিলে যদি আমরা বলতে চাই নজরুল ইসলাম যে কৃষি অনেক উন্নত হচ্ছে দেশে, অনেক নতুন নতুন প্রযুক্তির ব্যবহার হচ্ছে, কৃষি এগিয়ে চলেছে, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ, কতটুকু সম্ভাবনা দেখেন বাংলাদেশের কৃষিকে নিয়ে?
সামগ্রিকভাবে লাগবে, লাগবে লাগবে। না, আমি তো মানে একটা অমিত সম্ভাবনার দেশ। আমি সবসময় বলে থাকি কিন্তু যে বাংলাদেশ কিন্তু গ্রামে বাস করে, গ্রামে ধান আছে, ধানে মান আছে, আমাদের প্রাণ সেখানে আছে। কৃষি ছাড়া আমরা বাংলাদেশকে ভাববার কোনো উপায় নেই। আমি মনে করি বর্তমান সরকার কৃষি বান্ধব, কৃষক বান্ধব সরকার, আমাদেরকে আরও মনোযোগী হতে হবে। এবং আমার সবচেয়ে একটা অনুরোধ থাকবে সরকারের কাছে, এই যে উৎপাদিত কৃষকের পণ্য, যার নিজের একটা ভালো জামা নেই, নিজের একটা ভালো লুঙ্গি নেই, তারা যেন তার পণ্যের দামটা ভালো করে পায়। আপনি ঢাকাতে আমরা তো কিনছি পণ্য, আমাদের সরকারের দলীয় সাংসদরা কিনছে, সরকারের দলীয় কর্মকর্তারা কিনছে, মন্ত্রীরা কিনছেন, তারা দেখেন না যে ঢাকা শহরে আপনার কৃষি পণ্যের দাম কত আর গ্রাম পর্যায়ে কি দাম আছে। এই যে ব্যবধানটা, এটা ঘুচাবার জন্য আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে।
না, এই ব্যবধানটা আসলে আমরা প্রায়শই বলে থাকি যে মধ্যস্বত্বভোগী একটি শ্রেণী আছে, তাদের কারণেই গ্রাম থেকে প্রান্তিক পর্যায় থেকে পৌঁছতে পৌঁছতে শহর পর্যন্ত পৌঁছতে পৌঁছতে একটি পণ্যের দাম বেড়ে যাচ্ছে, কয়েক গুণ হয়ে যাচ্ছে, দুই গুণ হয়ে যাচ্ছে, তিন গুণ হয়ে যাচ্ছে। কিন্তু এই মধ্যস্বত্বভোগী বা মধ্যস্বত্ব বা মাঝখানে যারা কাজ করছেন তাদেরকে তো বাদ দিয়েও আমরা চিন্তা করতে পারছি না। সেক্ষেত্রে
মধ্যস্বত্বভোগী আপনি থাকবে, এরাও কিন্তু আজকে যে আমরা কৃষির জন্য গর্ব অনুভব করছি, তাদেরও কিন্তু ফেলে দেওয়া যাবে না।
হুম
কিন্তু এটা একটা প্রক্রিয়ার ভিতরে, একটা নিয়ন্ত্রণের ভিতরে নিয়ে আসতে হবে যে একটা গ্রস মার্কেট থাকবে কৃষকের, একটা পণ্য নির্ধারণ। আজকে ঢাকায় যেমন আপনার সিটি কর্পোরেশন পণ্য নির্ধারণ করে দিচ্ছে, আমরা গ্রামেও যদি একটা পণ্য নির্ধারণ করে দেওয়া যায় যে এখানে ফুলকপি এই রেটে বিক্রি হবে, বাঁধাকপি এই রেটে বিক্রি হবে,
ঢাকাতেই যে আমরা পণ্যের দাম নির্ধারণ করে দিচ্ছি সেটাই কি সেভাবে মনিটর করা হচ্ছে?
না হোক কিন্তু একটা হচ্ছে তো, মনিটর হচ্ছে না, কিন্তু একটা তো নির্ধারণ করা আছে। এইটুকুন একটা কার্যক্রম যদি গ্রাম পর্যায়ে করা হয়, তাহলে তো কৃষকরা সংগঠিত বলতে পারবে যে এখানে তো নির্ধারণ করা আছে, তুমি আমাকে এত কম দেবা কেন? এই বলার জায়গাটাও তো আমাদের কৃষকদের নাই।
আচ্ছা।
ওখানে কেউ দেখে যেদিন কৃষক ভোরবেলা আপনার সেখানে নিয়ে যায়, রাস্তা আপনার ব্লক হয়ে যায়, আপনার আপনার এই যে বলেন যে কলা বলেন, আলু বলেন, সবজি বলেন, ব্লক হয়ে যাচ্ছে, কিন্তু দেখার লোকটা কই? এটাও তো একটা সরকার একটা মেকানিজম করতে পারে। উপজেলা পর্যায়ে চেয়ারম্যান আছে, উপজেলা পর্যায়ে টিউন আছে, ইও আছে, তাদের কিন্তু একটা কমিটি করে একটা মনিটরিং করা যেতে পারে। এবং সরকারের জানার জন্যও তো একটা আপনার মনিটরিং ইভ্যালুয়েশন সিস্টেম করা যেতে পারে। আজকে তথ্য প্রযুক্তির যে কোনো ব্যাপার না। আজকে আপনার বাংলাদেশের যেটা কৃষি মন্ত্রণালয়, আপনার কৃষি বিপণন অধিদপ্তর রয়েছে, তারাও তো এই কাজটি করতে পারে যে অ্যাকচুয়ালি গ্রাম পর্যায়ে কোথায় কোথায় মার্কেট আছে। আজকে যেমন আপনি চাঁপাইনবাবগঞ্জ যাবেন, এটা আমের মার্কেট, আপনি রাজশাহীতে যাবেন, এটা ধানের মার্কেট। এরকমও তো গভর্নমেন্ট কিছু নির্ধারণ করে দিতে পারে যে তারা আজকে মোবাইলের যুগ, কৃষক জেনে নিতে পারে ওই মার্কেটে নিলে আমি এক টাকা বেশি পাবো, ওই মার্কেটে নিলে আমি দেড় টাকা বেশি পাবো। এই ধরনের কিছু সুযোগ, এগুলোর জন্য তেমন কিছু লাগে না।
এরকম কিছু সুযোগ তৈরি করলেও কৃষক বুঝবে যে আমাদের জন্য তো সরকার নতুনভাবে আরো কিছু চিন্তা ভাবনা করছে।
হুম হুম হুম
এবং এটা করলে আমি মনে করি যে উৎপাদিত পণ্য যত বেশি আমরা কৃষকদেরকে উৎপাদিত পণ্যের দামে সহায়তা দিতে পারবো, কৃষকরাও আরো কয়েক গুণ মনোনিবেশ করে তারা উৎপাদিত পণ্য দ্বিগুণ হারে বাড়াতে পারবে।
উৎসাহিত হবে তারাও।
জি,
জনাব নজরুল ইসলাম, শেষ করতে হচ্ছে আজকের মতো, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং যারা দেখছে তাদেরকেও।
আর এই ছিল আমাদের কৃষিভিত্তিক অনুষ্ঠান আজকের কৃষি কথায়। আমাদের আলোচনার বিষয় ছিল আগাম ধানের সম্ভাবনা কতটুকু। সঙ্গে ছিলেন কৃষি মন্ত্রণালয়ের কৃষি তথ্য সার্ভিস বিভাগের সাবেক পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম। আগামীকাল দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো অতিথির সঙ্গে। ডিবিসির সঙ্গে থাকুন চব্বিশ ঘন্টা।